আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে মৃত্যুর পর করণীয় কাজ এবং মৃত ব্যক্তিকে গোসল ও কাফন দেওয়ার তরিকা। মৃত্যুর পর করণীয় কাজ। কারো মৃত্যুর খবর কানে পৌঁছার সাথে সাথে এই দোয়া পড়বে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সহিহ মুসলিম হাদিস 918। অতঃপর কিছু সূরা দুরূদ শরীফ পড়ে তার রুহের মাগফিরাতের জন্য অন্তরে অন্তরে দোয়া করবে। আর মৃত ব্যক্তির আত্মীয় স্বজনরা নিম্নোক্ত দোয়াটি পড়বে, আল্লাহুম্মা আল্লাহুম্মা উজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। সহিহ মুসলিম হাদিস 918, মুসনাদ আহমদ হাদিস 16350। এবং বিরহ বেদনার উপর সবর করবে, কোনরূপ অধৈর্য প্রকাশ করবে না। ইন্তেকাল হওয়া মাত্রই তার হাত পা সোজা করে দিবে, উভয় পা ফিতা বা কাপড়ের টুকরো দ্বারা বেঁধে দিবে, চোখ মুখ বন্ধ করে দিবে। মুখ সহজেই বন্ধ করা না গেলে বন্ধ না থাকলে থুতনি ও মুখ কোনো কিছু দ্বারা বেঁধে দিবে এবং পেটে ভারী কিছু রেখে দিবে যেমন হাওয়া ঢুকে পেট ফুলে না যায়। সম্পূর্ণ শরীর চাদর দ্বারা ঢেকে দিবে এবং তাকে আর মাটিতে ফ্লোরে রাখবে না, বরং কোনো খাটিয়ার উপর রাখবে। আদ-দুররুল মুখতার 2-193। মৃত ব্যক্তিকে খাটিয়ায় রাখার সময় দোয়া পড়বে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। অতঃপর এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইয়াসসির আলাইহি আমরাহু ওয়া সাহহিল আলাইহি মা বা'দাহু ওয়া আসইদহু বিলিকাইকা ওয়াজআল মা খরাজা ইলাইহি খায়রাম মিম্মা খরাজা মিনহু। আর পার্শ্ববর্তী লোকজন বা আত্মীয় স্বজনদের কর্তব্য হচ্ছে তারা মৃত ব্যক্তির ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সান্ত্বনা দিবে এবং তাদেরকে সবর করতে বলবে। বিপদগ্রস্ত ব্যক্তিকে সান্ত্বনা দিলে তার বরাবর সওয়াব পাওয়া যায়। ফাতোয়ায়ে শামী 2-193 ও 6/6-26, আহকামে মাইয়িত 30, 31, 93, মুসনাদে আহমদ 5-272।
ইন্তেকালের সাথে সাথে মৃত ব্যক্তির আত্মীয় বা অন্যরা তার মৃত্যুর খবর এলান বা ঘোষণা করে দিবে। কাফন দাফনের কাজ দ্রুত সম্পন্ন করার লক্ষ্যে যাবতীয় কাজ অর্থাৎ গোসল, কাফন, কবর খনন ইত্যাদি ভাগ করে নিবে। নিজেরা কয়েক ভাগে বিভক্ত হয়ে পড়বে। সহিহ বুখারী হাদিস 1315, সুনানে আবু দাউদ হাদিস 3159, ফাতোয়ায়ে শামী 383। কিছু লোক মৃতকে গোসল দেওয়ার জন্য বরই পাতা মিশ্রিত পানি গরম করে গোসলের সব রকম ব্যবস্থা সম্পন্ন করবে। আত্মীয় স্বজনের মধ্য থেকে যে বেশি দ্বীনদার তার মাধ্যমে গোসল দেওয়ানো ভালো। অন্য যে কোনো মুসলমান ব্যক্তিও গোসল দিতে পারে। প্রয়োজনে স্ত্রী স্বামীকে গোসল দিতে পারে, তবে স্বামী স্ত্রীকে গোসল দিতে পারবে না। সুতরাং এরূপ অপারগতার ক্ষেত্রে স্বামী হাতে কাপড় পেঁচিয়ে স্ত্রীকে তায়াম্মুম করিয়ে দিবে। এক্ষেত্রে গোসলের প্রয়োজন নেই। গোসল এমন নির্জন স্থানে দিবে যেখানে অন্য লোকেরা ভিড় জমাবে না। শামী 387, 90, 146। মৃত ব্যক্তিকে গোসল ও কাফন দেওয়ার তরিকা। মাইয়িতকে খাটিয়ার উপর শুইয়ে তার নাভি থেকে হাঁটু পর্যন্ত মোটা কাপড় দ্বারা ঢেকে তার পরিধানের সব কাপড় খুলে দিবে। তারপর হাতে কাপড় পেঁচিয়ে 3 বা 5 ঢিলা দ্বারা ইস্তেঞ্জা করিয়ে ওই স্থান ধৌত করে দিবে। তারপর নাকে, মুখে, কানে তুলা দিয়ে ওযু করাবে, তবে মুখে ও নাকে পানি প্রবেশ করাবে না। প্রথমে চেহারা, তারপর কনুইসহ দুই হাত ধোয়াবে, অতঃপর মাথা মাসেহ করে উভয় পা ধোয়াবে। গোলাপ, সাবান এ জাতীয় জিনিস দ্বারা মাথা ধোয়াবে। মাইয়িতকে বাম কাতে শয়ন করিয়ে শরীরের ডান পাশে মাথা থেকে পা পর্যন্ত বরই পাতা মিশ্রিত হালকা গরম পানি তিনবার এমনভাবে ঢেলে গোসল করাবে যাতে পানি বাম পাশ পর্যন্ত পৌঁছে যায়। অতঃপর ডান কাতে শয়ন করিয়ে শরীরের বাম পাশে মাথা থেকে পর্যন্ত আগের নিয়মে তিনবার ধোয়াবে। অতঃপর মাইয়িতকে নিজের শরীরের সাথে ঠেস লাগিয়ে কিঞ্চিৎ বসিয়ে হালকাভাবে পেটের উপর থেকে নিচের দিকে মালিশ করবে। তারপর কাপড় পেঁচানো হাতে ইস্তেঞ্জার জায়গা মুছে ফেলে প্রয়োজনে ধুয়ে দিবে। উল্লেখ্য যে এতে ওযু গোসলের কোনো ক্ষতি হবে না। অতঃপর মাইয়িতকে আরেকবার বাম কাতে শয়ন করিয়ে কর্পূর মিশানো পানি শরীরের ডান পাশে মাথা থেকে পা পর্যন্ত তিনবার এমনভাবে ঢালবে যেন বাম পাশ পর্যন্ত পৌঁছে যায়, অনুরূপভাবে অপরদিকে ঢালবে। এরপর শুকনো কাপড় দ্বারা সমস্ত শরীর ভালোভাবে মুছে দিবে। মাইয়িতকে কাফনের উপর রাখার পর তার নাক কানের তুলা বের করে ফেলবে। অতঃপর তার মাথায় এবং পুরুষ হলে দাড়িতে আতর লাগিয়ে দিবে। কাফনের কাপড়ে আতর লাগাবে না, তুলায় লাগিয়ে মাইয়িতের কানে ঢুকাবে না। তাছাড়া কপালে, নাকে, উভয় হাতের তালুতে, উভয় হাঁটুতে এবং পায়ে কর্পূর লাগিয়ে দিবে। মাইয়িতের পশম, মোচ, চুল, নখ কাটবে না এবং তার চুল আঁচড়াবে না। যে অবস্থায় আছে সে অবস্থায় রেখে দিবে। গোসল শেষে কাফন পরিয়ে সত্বর জানাজা নামাজের ব্যবস্থা করবে। ফতোয়া শামী 2-198, হিদায়া 1-179, আহকামে মাইয়িত 39 থেকে 40। আর কিছু লোক কাফনের কাপড় খরিদ করে তা প্রস্তুত করবে। পুরুষের জন্য 3 কাপড় আর মহিলাদের জন্য 5 কাপড় দিবে। পুরুষদের জন্য 2.5 হাত বহরের 8 বা 9 গজ, মহিলাদের জন্য 11 বা 12 গজ কাপড় হলে যথেষ্ট। ঠেকাবশত এর চেয়ে কম হলেও চলবে। আর একদল লোক খাটিয়ার ব্যবস্থা করবে, আর কিছু লোক কবর খননের ব্যবস্থা করবে। মাটি শক্ত হলে বুগলি কবর তৈরি করা উত্তম, নতুবা সাধারণ কবর তৈরি করবে। আর কিছু মানুষ মৃত ব্যক্তির আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের বাড়িতে মৃত্যুর খবর এবং জানাজা নামাজের সময় জানানোর জন্য যাবে। এভাবে কাফন দাফনের কাজ দ্রুত সমাধা করে ফেলবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব, হে আল্লাহ, আমাদের ঈমানকে মজবুত করে দিন, হাসরের ময়দানে ডান হাতে আমলনামা দিয়েন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হে আল্লাহ, নেক হায়াত দেন, শরীর সুস্থ রাখুন, মসজিদ মাদ্রাসা এতিমখানা বানানোর তৌফিক দান করুন, হজ উমরা করার তৌফিক দান করুন, মা বাবার সেবা করার তৌফিক দান করুন, 100% কোরআন সুন্নাহ মাফিক চলার তৌফিক দান করুন। নবী, সাহাবী, তাবে তাবেঈন, মুহাজির, আনসার, ওলি, গাউস, কুতুব তাহাদের কবরে এই সওয়াবটুকু পৌঁছায় দিন।
মুমিন, মুসলমান, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির যারা কবরে চলে গেছে, চার তরিকার আল্লাহর ওলি, তাহাদের কবরে এই সবটুকু পৌঁছায় দিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।